ট্রেনিং সেশন শেষে যাটুকু শিখলাম, আমরা সেটা যেন আমাদের বাচ্চাদেরকে এটা শিখাতে পারি, তাদেরকে যেন যোগ্য উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি।
শিক্ষার কোনো বিকল্প নেই, তাই তো শিক্ষার্থীদের আধুনিক ও যুগোপযোগী শিক্ষা দিতে শিক্ষকদেরও মাঝে মাঝে হতে হয় শিক্ষার্থী। দেশসেরা মাস্টার ট্রেনারদের নিয়ে বিয়ানীবাজারে মাসব্যাপী নুরানি মুআল্লিম প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের নিয়ে। উপজেলার সুপাতলাস্থ বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার আয়োজনে চতুর্থবারের মতো এ প্রশিক্ষণটি অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণের কোর্সে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রায় 30 জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। গত বুধবার দুপুরে বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার হলরুমে কোর্সের সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। সেখানে শিক্ষকদের প্রশিক্ষণের হাতের লেখা সহ কোর্সের বিভিন্ন বিষয়াদি তুলে ধরা হয়। বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার শিক্ষক মাওলানা শাহিন আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আনোয়ার হোসেন আজহারির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুদরতুল্লাহ জামে মসজিদের ইমাম ও খতিব হাফিজ মিফতাউদ্দিন আহমেদ।
এখানে সামগ্রিক সবকিছু দেখে আমি আপ্লুত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকেন, কিন্তু তাদের মনটা আমাদের এলাকাতে, গ্রামে পড়ে থাকে। সেই অনুভূতি থেকে তারা এই প্রতিষ্ঠানটি তারা গড়ে তুলেছেন। আমরা তাদের জন্য শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। এবং এই প্রতিষ্ঠানটি নাম দেওয়া হয়েছে আইডিয়াল মাদ্রাসা, একটি আদর্শ একটি প্রতিষ্ঠান। এই আদর্শ প্রতিষ্ঠানটি যেন আমাদের এই এলাকাতে বিয়ানীবাজার থানার মধ্যে একটি আদর্শ, সকল দিক থেকে একটি আদর্শ নমুনা হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি প্রত্যাশা করি।
মাসব্যাপী মুআল্লিম প্রশিক্ষণ, শিক্ষক প্রশিক্ষণ যেটা দেওয়া হয়েছে, সেটা অনেক সুন্দর করে আমরা শেষ করতে পেরেছি। সার্টিফিকেট এবং মার্কশিট দেওয়ার মাধ্যমে যারা অংশগ্রহণ করেছে তারা অনেক খুশি হয়েছে। আমাদের এখানে অনেক আমন্ত্রিত মেহমানগণ আসছিলেন এবং সামনে শিক্ষকদের জন্য, বিশেষ করে সিলেটের এবং বিয়ানীবাজারের শিক্ষক শিক্ষিকাদের জন্য সুবর্ণ সুযোগ আমরা আরও বয়ে আনবো যে কি করে একজন আদর্শ শিক্ষক হওয়া যায়, আইডিয়াল থেকে আরও আইডিয়ালে পরিণত হওয়া যায়।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আলহেরা আধুনিক নুরানি মুআল্লিম প্রশিক্ষণের প্রধান প্রশিক্ষক কারি মাওলানা মিনহাজউদ্দিন সিরাজি, বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার কোঅর্ডিনেটর মাওলানা জাকারিয়া আহমদ সহ আরো অনেকে।
আমরা নিজেরা একজন শিক্ষক, আমাদের যতটুকু ছিল সেটা আমরা মনে করতাম যে যথার্থ। যখন আমরা এই কোর্সটি শেষ করেছি, তারপরে আমরা যখন এখন আমাদের হাতের লেখা সেটা অনেক বেটার। আমাদের বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই প্রশিক্ষণ কোর্সটি আয়োজন করে দেওয়ার জন্য। আমি বিশেষ ধন্যবাদ জানাই আমাদের বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার ভাইস চেয়ারম্যান জনাব আমিরুদ্দিন ভাইকে।
পরবর্তীতে মাসব্যাপী মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্স করা শিক্ষকদের হাতে সনদ তুলে দেন আগত অতিথিরা। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিতে আসা শিক্ষকরা কোর্স কোঅর্ডিনেটরদের প্রশংসা করেন এবং আইডিয়াল মাদ্রাসাকে ধন্যবাদ জানান। তারা আশা করেন, এরকম প্রশিক্ষণের ধারাবাহিকতা আগামীতেও অব্যাহত থাকবে।